দেখো, সবুজ মাঠে ঢুকেছি ভিডিও বানাবো বলে। দেখো কত কষ্ট করে ঢুকতে হয়, কত কষ্ট করে বের হতে হয়। এই বের হচ্ছি, দেখি কিভাবে বের হওয়া যায়। এই দেখো, এইসব জায়গায় কেউ শুটিং করে? তবে দেখতেও খুব সুন্দর লাগছে। দেখো, কি সুন্দর সবুজে সবুজ লাগছে।
হ্যালো বন্ধুরা।
তারপর মোটামুটি বের হয়ে গেলাম। এই যে আমার ভাস্তি আছে এখানটায়।
হ্যালো।
এটা হলো আমার ভাস্তি। এই যে।